আজ এস এস সি অভিযান যোগ্য চাকরিহারা শিক্ষকদের শিক্ষক সুমন বিশ্বাসের ডাকে বেলা বারোটায় করুণাময়ীতে জড়ো হওয়ার কথা তাদের সকালে চন্দননগর পুলিশের একটি দল সুমন বিশ্বাসের হুগলির পানাগড়ের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা যায় গত আঠারোই আগস্ট এস এস সি অভিযানের ডাক দিয়েছিলেন সুমন সেদিন করুণাময়ী যাওয়ার আগে ভোরে তাকে আটক করে মগরা থানায় রাখে পুলিশ বিকেলে তাকে ছেড়ে দেওয়া হয় সেই আশঙ্কা থেকেই গতকাল রাতেই সুমন বিশ্বাস বাড়ি থেকে বেরিয়ে যান জানা গিয়েছে এদিন অভিযানের আগেই মেট্রো স্টেশন থেকে আটক করার চেষ্টা করা হয় চাকরিহারা যোগ্য শিক্ষক সুমন বিশ্বাসকে পরে পুলিশ আটক করতে পারেনি সুমনকে সুমন অন্য মেট্রো ধরে অন্যত্র চড়ে যায় বলেই জানা যাচ্ছে একটু স্বস্তির দূরে দাঁড়িয়ে আছে হয়তো একটু ভয় পেয়েছে কারণ হলো ক্যামেরাটা লাগানো আছে তো যাই হোক এটা কাম্য ছিল না কারণ আন্দোলন করছে একজন তার জন্য বাড়ির সবাই সাফার হবে এটা তো কাম্য না কারণ আন্দোলনটা কী কী জন্য করছে আন্দোলনটা তো কারো বিরুদ্ধে করছে না করছে একটা সিস্টেমের বিরুদ্ধে কি সিস্টেমটা যখন তোমরা অযোগ্যদের লিস্টটা দিতে পেরেছো তা যোগ্যদের লিস্টটা দিতে পারবে নিশ্চয়ই তো যোগ্যদের লিস্টটা তো এসএসসি অভিযান আজকে আছে আজকে সেরকমই হবে যেটা আমি শুনতে পেয়েছি হবে কিন্তু এসএসসি অভিযানটাকে বানচাল করার কোনো দরকার নেই এসএসসি অভিযানটা কি জন্য যে সিদ্ধার্থ মজুমদার মাননীয় চেয়ারম্যান তার সঙ্গে সাক্ষাৎ কিভাবে আমাদের মানে যারা যোগ্য চাকরি যারা তাদেরকে কীভাবে রক্ষা করবে সেই দাবিতে এবার কি বলবো আমাদের ফ্যামিলিকে সাফার করাচ্ছে আজকে কি পুলিশ এসেছিল বাড়িতে বাড়ি অব্দি আসেনি রাস্তায় ঘোরাঘুরি করছে আর এখন দেখবেন এই সামনে একটা শিব মন্দির রয়েছে কানাগর হেলথ সেন্টার ওখানে দাঁড়িয়ে আছে বাইকের উপর বসে আছে আপনাদেরকে কিছু জিজ্ঞাসা করে না আমাকে কিছু জিজ্ঞাসা করেনি কিন্তু বোঝাই যাচ্ছিল দাদা তো কলকাতা চলে গেছে অলরেডি আচ্ছা তো দাদা ফোনটা বাড়িতে কখন গেছে দাদা দাদা কালকেই চলে গেছে আজকে তাহলে অভিযান ওখানে হবে হ্যাঁ অভিযান হবে কারণ সবাই জমায়েত হচ্ছে আমি শুনলাম যতটা খবর সবাই জমায়েত হচ্ছে ওটা ঠিক সময় অভিযানটা হবে দাদা কি ফোন রেখে গেছে বাড়িতে হ্যাঁ দাদা ফোনটা বাড়িতে রেখে গেছে কারণ কারণ আগের দিন তো ফোন টেস্ট করে এরকম কিছু সেটা হতে পারে আর না হলে ভুল করে আমি তো ঠিক বলতে পারব না ফোনটা দাদার কাছে নেই আর দাদার সঙ্গে কথা হয়নি আমার মানে আন্দোলনের জন্য কি সঙ্গে চলছে হ্যাঁ আন্দোলনটা দেখুন আন্দোলন করার জন্য পুলিশ তো আগের দিন দেখেছেন আগের দিন আপনাদের মিডিয়া পার্সন সবাই ছিলেন তখন এসে বাড়িতে বলছে একজন এসছেন বলছে আই লোক বা এসবি এরকম কিছু একটা বলছেন তাকে জিজ্ঞাসা করা হলো কেন এসে বলছে দেখতে এসছি দেখার কি আছে বাবা দেখার কি আছে যদি তোমার প্রয়োজন হয় যে সুমনের নামে এই আছে ওই আছে ডেকে নাও প্রতিটা থানায় তো চিঠি পাঠাচ্ছি সেখানে তো দেখা করছেন এমন তো নয় পুলিশের সঙ্গে সঙ্গে সংঘাতে যাচ্ছেন বা প্রশাসনের সঙ্গে সংঘাতে যাচ্ছেন সেরকম ব্যাপার নেই